আমার কি সতর্ক আপনি আপনার রাস্তার মাইজে হত্যা রয়েছেন। আর এই মাদ্রাসার তো আমার অবদান। আমি পড়লে পাঁচজন দশজন দিলে পনেরোটা ছাত্র লিয়া, কারা কারা ছাত্র আমি কই, মুস্তফা, এরপর দিয়ে গেল আব্দুল সামাদ, ফৈজুদ্দিন, হ্যাঁ, এরপর দিল গিয়া ফৈজুদ্দিনের ভাই, এই এটার নাম না গেলে সাধু, সাধু মুন্সি, এরপর দিয়ে গেল সেটা সুদর্দি বুদুর্দি, হ্যাঁ, এরপর আফসলি কুলি, তারপর জামাল, জামাল আর রুহিক, এরপর দিল গিয়া সেটা এই জুরুক, লেঙ্গা জুরুক হয়েছে পাউদে কাইটা লইছে জুরুক।
হ্যাঁ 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 হ্যাঁ
এই পনেরো ষোলোটা ছাত্র লইয়া আমি কইলে এখানে মাদ্রাসা করি, মাদ্রাসা রান্ডা করাই।
মাদ্রাসা রান্দিয়া রান্দিয়া এই সময় কত সাল এটা?
এটা বলতো আর তো সই মনে
হ্যাঁ,
কত সাল জানি তা মন নেই না।
আর ইয়া উত্তরে যে মসজিদটা, এটা আপনার অবদান কিটা?
এটার অবদান হইল এখান থেকে আয়া সাইরা কইছি না, আমি কই যে আব্বাস মিয়া, আমি কয়ে যাই এই প্রতিষ্ঠান আমার ঘরে একদম জানি, উস্তাদে শিক্ষা দিয়ে দিছে, এই উত্তরা দিয়ে আইছি।
হ্যাঁ
যেদিন আমার এইখান থেকে ইয়া পাইছি, পরিত্রাণ পাইছি, পরেই সুদূর দিক আমার দরবেন এই তো টানার ধরে দিয়েছে, বামদারি মুক্ত বামদা চালাই, বুঝ আইসি বাদে।
হ্যাঁ উত্তরে
এরপর কয়েকদিন বয়া তারপরে খুঁজে মেয়েরা
গিটার খুলে দে।
দিন আমাকে দিন।
এই আপনারা তো যে পরিশ্রমে জায়গা পাইছেন, একটা সিট গাবিদারি হানো জায়গা, পুকুর আছে একটা, বুঝলেন, এগুলো খাস, এখানে আছে খাস, এটা জায়গা তৈছে, এই জায়গাটা আছে খাস, এরপরে এই গাবিদারি জায়গা সব পূর্ণটা খাস, বুঝলেন, তিনটা জায়গা পাইছি।
হুম
এরপর আপনারা মাঝি বেড়েন তেরে বাবদা হন লাগে, বুঝলেন, মাঝি বেড়েন তেরে বাবদা হন লাগে
ওরা
দেখা। তারপর যা করেন কি, এমন তো কালে ওরা তের কাপড় তুললা, তারপর যাইন এরা ঘু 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 গোবর পাইলে পাইলে গিয়ে উঠুন।
হ্যাঁ
আপনারা তো বুঝিনি, এই ইচ্ছা করলে এখানে একটা মসজিদ করতে পারেন, মানে প্রস্তাব রাখলাম। তার জন্য এইবার আর কোনো কায়া মাল নাই করে দাও না কি একটা প্রস্তাব রাখছে।
এদিকে আপনার উত্তরে মসজিদের প্রথম ইয়া হয়েছে, এখন তো বড় মসজিদ হয়েছে, দুই তলা তিন।
তখন তো তখন তো কোনো ভিআইপি মসজিদ
আপনি যে সময় পরের দিন শুনছি শয়তানে নাকি তা আপনার তা রেডি করতো ভূত পেরেতে,
আয়া গরমে যাইছে, ডাকছে, আয়া ডাকছে, এই কারি
কিটা কইছে? হ্যাঁ
শুনি উঠছি উঠতে সেরে পাইছি না বিচারে। আমি কেউ যদি আমার এক হইতে নেমে করস করে।
শয়তানে।
হুম, একদিন ডাক দিছে তাতু পাগলা লাগান, তাতু পাগলা সুর দিয়া কয় কারি সাহেব একটা রাগের বেশি না, কেটাও তারাও নাই।
হ্যাঁ
টর্চ লইয়া বাইরেছি, কইবে মানুষ না। একদিন একেবারে সুর দিয়া, হুজুর বাইরে দিলি একেবারে তো রাত্রে রাখ দে।
হুম।
তারপরে বাইরেছি, কইব তোর আগে বেলে দিকেছি কি তুই রাতে দুইটার সময় আমাকে ডাক দিছিলি কি? না আমি তো কিছু না, ঘুমাই দিছি করো।
<laughs>
ফইল্লা ঘরটা তুইলা সাইরা এই যে মাইজখানে গিয়ে আমি উঠছি, মশা দুনিয়ার মশা আবর্জনা জায়গা না, ল্যাপটা ফালাইছি এক পাল্লা ফালাইছি তলার পাল্লা উঠে না মানে না ডাইনে দা পাল্লা দা কামে।
হুম। হুম। হুম।
পরে আমি কেকলাম দা পড়ে দিয়েছি, পড়ে দিয়েছি তো তিনটা আইছি, লাল সান ইরা সান কালা সান, ওরা তিনজন।
শয়তান। পরে
পরে মানুষের তোর দূরে আইসে না দে, আমি কি তোরা কি লিখেছ? আমরা সামনে সতর্ক করবো লাগে, আমার কি সতর্ক? আপনি আমরা রাস্তার মাই যে হত্যা রয়েছিল, কারণ তোরা রাস্তা তো দিয়ে দিলাম কিলার করে মেদা, তোরা বিরা দেবি একটু অসুবিধা আছে, বিরা দেবি তোরা দিছি যদি তোরা ওইখানে অনুষ্ঠিত করাছি মসজিদের মধ্যে, এই কিন্তু বুঝ আছে তোর সাথে।
হুম। হুম।
তোরা জন্মস্থান কইছ ইয়াতে ওই মেম্বারের ইয়া ইয়া গাছটা আছে, সাদা গাছটা, এটার জোর এর জন্ম।
হ্যাঁ।
এরপর তাই আরেকদিন এক করলে আপনার এই এক পাঠাম, আমি বলে বালা পাঁচশো বিশা লাগতো না।
আপনার আপনার ইরাক পালাইব ইবলিসে।
হুম ওই যে বেইটা বক্কা চাকরি করে গেছে।
পরে আপনার থেকে আর পারবো?
তখন আমি তো যে
আপনার ভিতরে তো কোরআন, কোরআনের আলেম আছে নাকি? কোরআনের আলেম আছে আপনার থেকে
তখন আমি কই একটা আয়াত ছোট্ট দোয়া, লা নাকা লা না তুল্লাহি আলাইক, এই দোয়াটা পড়বে শয়তান তফাৎ, এটা আওয়াজটা পাওয়া লা নাকা যখন কইবে তখন এই বাগবো। অর্থ হইলে কি যে তোদের উপরে আল্লাহর লানত অবতীর্ণ হোক, লা নাকা লা নাতুল্লাহি আলাইক, মানে এক। দ্বিতীয় নম্বর হইল ওয়ামা রামাইতা ইদ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা, এই দোয়াটা পড়লে এর বাপের মাথার কি আর তোমার কোনো করতে শক্তি নেই।
ইবলিসে।
হ্যাঁ।